শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যেই তোমাদের সঙ্গে কথা বলা শুরু করি, পাশের ফ্ল্যাটে তখন স্কুটার বাইক মানে কিছু বাকি নেই, তখন সব বেরোবে। যাই হোক, সবাই সবার টাইমে বেরোবে। এই যে সকাল সকাল তো অনেক সকালে উঠেছি। উফ, আজকে সকালে অ্যালার্ম বাজার সাথে সাথে এত রাগ ধরে গেছে, চাদরটা গা থেকে মানে ফেলতে ইচ্ছা করছে না। যাক, উঠতে তো হবে, ঘড়ির সময় তো চলেই যাবে, আমাকে তো উঠতে হবে। উঠে ফুল ফুল তুললাম, তুলে কালকে কত জবা পেয়েছি দেখেছো তো? কালকে সোমবার ছিল, আজ মঙ্গলবার, আজ অল্প কয়েকটা জবা পেয়েছি, 5টা পেয়েছি। আর কালকে 12টা না 13টা পেয়েছিলাম। যা পেয়েছি তাই সব মানে অনেক মনে করবো, শীতকালে অনেক জবা। এই যে এখন সকাল সকাল তারপরে তো ঘরটা ঠাকুর ঘর মুছে, এখন আর ছাদে মানে বেশিক্ষণ ইট করি না, তাড়াতাড়ি মানে ঘরটা মুছে দিয়ে বেরিয়ে চলে আসি নিচে। এসে কিচেনে গিয়ে তো কিচেনের কাজ করতে হয়। তোমার দাদাভাইয়ের জন্য রান্না টান্না করলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপর আমি টুকটাক বিছানা টিছানা, তখন বিছানাটা তোলাই হয়ে গেছে না। তারপরে ঘরের তো প্রচুর কাজ থাকে, ঘর ফর যা তা সব কাজই করলাম, টুকটাক যতটা পারলাম করলাম। এখন একটু চা নিয়ে এখন হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপর আবার এখন রান্না টান্না করতে হবে।
দেখো একটু ভাজা করে নিচ্ছি, বেগুন ভাজা আলু ভাজা একসঙ্গে করে নিচ্ছি। মেয়ে একটু আলু ভাজা দিয়ে বললো অল্প একটু ভাত খাবে। আমি বললাম কী দেবো তোকে টিফিনে, কী খাবি বল? অল্প একটু ভাত, বললো একটু আলু ভেজে দাও গোল গোল করে। আমি আচ্ছা তাই করে দিচ্ছি। তারপর দেখো আমি ভাবলাম তাহলে বেগুন ভাজাটা গরম আছে, দুটো গরম গরম পাতলা পাতলা রুটি করে নিলাম, যে আমিও তাহলে টিফিনটা করে নিই, কারণ টাইমও তো হয়ে গেছে। টিফিনটা করতে বসে গেছি, আর এদিকে ভাতটা একদিকে বসিয়ে এসেছি। বাস টিফিনও আমার হয়ে গেল খাওয়া। আর এদিকে দেখো অল্প একটু বড়ি, এখন তো বড়ির প্যাকেটও শেষ হয়ে এসেছে, মাসের শেষ হয়ে এসেছে, মানে আমাদের তো এই সময়টা মাসের শেষ হয়, 7-8 তারিখে প্রথম হয়। যাই হোক, ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে। এদিকে দেখো তরকারিটাই যে সমস্ত সবজি যা যা ছিল ঘরে, তেজপাতা সাদা জিরে একটু ফোড়ন দিয়েছি, দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। কপির অল্প ডাঁটা ছিল, শিম, আলু, বেগুন, মূলো, পটল সবই আছে। একটা গাজরও দিয়ে দিয়েছি, অনেকগুলো গাজর আনা হয়েছে, এগুলো রয়েছে যখন দিয়ে দিই বেশ খারাপ লাগবে না সব সবজি মিশিয়ে। আজকে তো মাছের মাথা বা চিংড়ি মাছ নেই, তাই এই জন্য একটুখানি অল্প একটু বড়ি দিয়ে দিলাম, কারণ বড়ি দিলেও বেশ ভালো লাগে জানো তো। আর তোমাদের দাদাভাই না এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, সব মিক্সিং তরকারি হলে, এই মূলো টুলো কচি থাকে তো। তারপরে দেখো তরকারিটা একদম শুকনো শুকনো, আর মশলা বলতে একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু দুই একটা চিনির দানা, এই বাস বাস ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল তরকারিটা, একদম মিক্সড সবজি যাকে বলে। তারপরে দেখো এদিকে মাছগুলো ভেজে নিয়েছি, আর একটু একটা পার্শে মাছ ছিল সেটাও ভেজে নিয়েছি একসঙ্গে। তারপরে শিম আলু দিয়ে বড়ি দিয়ে বড়িও ভেজে নিলাম একসঙ্গে, দিয়ে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আর শিম দিয়ে মাছের ঝোল করব।
আজকে মাছগুলো জানো তো পুড়েই যেত। মাছ ভাজা বসিয়ে দিয়ে এবার দুধ দিতে এসছে, এবার টাকা দিতে হবে তাকে। এবার আমার তো খেয়াল নেই যে টাকা দিতে হবে, এবার টাকা সব রেডি করাই ছিল। এবার মানে দিতে দিতেই দুবার করে, একবার করে ব্যাগে তুললাম, দুধ তুললাম একবার, তারপর বাস এসে না আমার গ্যাসটা সিম করে যায়নি, মানে একটুর জন্য, নাহলে আজকে পুরো মাছ পুড়ে যেত। তাও মানে খুব কড়া ভাজা হয়ে গেছে। যাক ঠিক আছে, কড়া ভাজা তো চলবে। আর মশলা বলতে তো আদা বাটা, জিরে, নুন, একটু অল্প একটু আদা বাটা দিয়েছিলাম আজকে, জিরে, নুন, হলুদ, আর একটু রেড চিলি সামান্য একটু দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা তো আমরা ঝালের জন্য খাই, মাছ বড়ি সব দিয়ে দিলাম। আমি বললাম পার্শে মাছটাদের কী করবো, এই একবারে দিয়ে দিয়ে আমি খেয়ে নেবো পার্শে মাছটা। পার্শে মাছটা বেশ ভালোই ছিল একদম। বাস হয়ে গেল, দেখো মাছের ঝোল হয়ে গেল। এবার একটু যেটা দরকার ধনে পাতা, যেটাকে আমি এতদিন তো সোনা পাতা বলে এসেছি, এখন আর বলি না, এখন অনেকটা 10 টাকা এখন অনেকটা দিচ্ছে। আর বেশ ভালো কিন্তু গন্ধ আছে, এখনও পর্যন্ত বেশ ভালো গন্ধ। এরপরে আর কদিন পরেই বাপরে বাপ, তখন ওগুলো শাক পাতা হয়ে যাবে। তারপরে দেখো রান্না তো হয়েই গেল, দেখলে আমার রান্না বান্না হয়ে গেছে। এবার বাসন মাজার পালা। আজকে একবার এসব বাসন আগে আর মাজিনি, মানে একটা পর একটা অন্য অন্য কাজও তো করতে হয় টুকটাক রান্না বসিয়ে। এই দেখো বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর আমি তো ভিম লিকুইড আর ওই স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইট দিয়েই মাজি জানো তো, যাতে হাতে না লাগে। দেখো বাসনগুলো এবার সুন্দর করে একটু ধুয়ে নিতে হবে। আর এই গ্যাসের এখানে ভাতের একটু ফ্যান পড়লেই বাস, গ্যাস মোছা। এবার বাসনের কাজ তো শেষ হয়ে গেল, এবারে গ্যাসটা সুন্দর করে মুছে নিতে হবে। প্রত্যেক দিনকার কাজ, গ্যাস মুছে, টাইলস, চিমনি এগুলো একটু পরিষ্কার করে নিই, তাহলে কি জিনিসগুলো একটু ভালো থাকে, ভালোও লাগে। কিচেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, সব ঘরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, যতটা সম্ভব মানে পারবো ততটাই করি। শরীরের মাঝে মাঝে দেয় না, তবু একটু যেহেতু একটু করে করে অভ্যেস হয়ে গেছে তো ওই জন্য আর না করে পারি না গো। তখন মনে হয় যে না একটু করি না। রান্নার পর আমার এই গ্যাসের জায়গাটা পরিষ্কার হলে মানে আমার সবচেয়ে বড় কাজ। তারপরে দেখো বেসিনটাও পরিষ্কার করতে হয়, এই যে একটু বেসিনটাও মুছে টুছে নিচ্ছি ভালো করে, একটু আয়না ঠায়নার সাইডগুলো একটু টাইলস যতটা পারা যায়, প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না, যখন একটু হাতে সময় থাকে এই কাজগুলো করে নিই। এই যে মেয়ে পাশে বসে রয়েছে, কার্টুন দেখছে, আমি হাসছি আবার ওকে দেখে।
আচ্ছা তোমরা কেউ দেখেছো গো কার্টুন দেখতে দেখতে জল খাচ্ছে? স্নান করতে যেতে বলছি, ওর যাবে, যাচ্ছি যাচ্ছি, মানে মোবাইলে কার্টুনে যে কী ভক্ত, ছোটো থেকে নেশা করিয়ে তখন আমার সুবিধার জন্য করিয়েছি, আর এখন দেখো ওই যে বলছি বলে আবার ঘুরে যাচ্ছে। হ্যাঁ স্নান করতে চলে যা। দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল, এই যে ঘট পাততে হয় মঙ্গলবারে। আজকে 6খানা জবা ফুটেছে, আর এই ভায়োলেট কালার নীলকণ্ঠ ফুটেছে বেশি। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো খেতে বসে গেলাম,
ভাত পাঁপড় নিয়ে নিয়েছি, একটু বেগুন ভাজা ছিল নিয়েছি, আলু ভাজা, মাছের ঝোল, এই একটা পার্শে মাছ ছিল ওর মধ্যেই দিয়ে দিয়েছি, আর তরকারি, ওই সব মিক্সড সবজি যেটা, চাটনি ছিল একটু নিয়ে নিলাম। মেয়ে তো শুধু ঝোল ভাত খাবে মনে হচ্ছে।
ছাদে আসলাম একটু, এই যে জামা কাপড় রয়েছে সব, একটু এখানটা দাঁড়িয়ে। খুব রোদ আজকে, সকালে মেঘলা মেঘলা ছিল, এখন খুব রোদ দিয়েছে। একটু দাঁড়িয়ে লেবু খাই আর চুলটা একটু শুকিয়ে যায়, জামা কাপড় নিয়ে নিচে চলে যাবো। লেবুটা মিষ্টি আছে, আমি অরেঞ্জ না, এই জন্য যে টক হয় আমার একদম ভালো লাগে না, মেয়ে তো খেতেই চায় না। চলো চলে গাছ, চলো গাছগুলো একটু দেখিয়ে আসি। যদিও খুব ছোটো ছোটো গাছ, জল দিয়ে গেছি তখন, দেখাচ্ছি দাঁড়াও। একটু একটু বড় হয়েছে গোলাপ গাছগুলো, মনে হচ্ছে বাঁচবে না নাকি, দেখা যাক। চলো একটু 10 মিনিট দাঁড়িয়ে চলে যাবো, প্রচণ্ড রোদের তেজ, দাঁড়ানো যাচ্ছে না।
সন্ধে কটা বাজে বলো তো? আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 6:45 বাজে। রোজ তো 6টা 10 বসেই চায়ের কাপ নিয়ে বসে যাই তোমাদের সামনে। আজকে 7টা বাজে 10, 7টা বাজে 10 না 6:45, 6:45 বাজে এখন। চা নিয়ে বসলাম এখন, তোমাদের কাছে চলে আসলাম গল্প করতে একটু, কারণ সারাক্ষণই তো ঘরে। আর তোমাদেরকে বলি না এই টাইমটা একটু ফ্রি টাইম। মেয়েকে বললাম তুই কী খাবি টিফিনে, এখন তো আর অন্য কিছু দেওয়া যাবে না। তাই ও লিকার চা খেয়ে, ও তো চা খায় না এমনিতে, একটু পেটের সমস্যা ছিল বলে একটু লিকার চা দিয়েছিলাম কালকে, আজকে তো আর খেলো না। আমি বললাম যে তাহলে কি একটু ব্ল্যাক কফি দেবো? হ্যাঁ তাতে ঠিক আছে, কফি আছে, দুধ তো একদমই দিতে পারবো না তোকে, একটু অল্প করে একটুখানি হালকা করে একটু ব্ল্যাক কফি বানিয়ে দিলাম আর বিস্কুট দিয়ে দিলাম, ওটাই এখন টিফিন হিসেবে খাচ্ছে। আমি এখন একটু চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, পরে আবার একটু ইচ্ছে হলে একটু মুড়ি টুড়ি কিছু হালকা খেয়ে নেবো। মানে এখন সন্ধ্যেবেলা কোনো ভারী টিফিন খাই না, তাহলে রাত্রিবেলা একটুকু ভাত খেতে পারবো না। এমনিতেই তো তোমাদেরকে আমি বলি যে আমাকে যদি কেউ বলে যে না খেয়ে থাকতে তবুও আমার ভালো। আমার এই রাতে মানে 8টার পর আমি এখানে আসবো কিচেনে, এখন চাটা খেয়ে বেডরুমে চলে যাবো, এডিটিংয়ের কাজ আছে বাকি, সেগুলো এখন সব করবো। আর করে আর এডিটিংয়ের কথা বলতে গিয়ে মনে হয় কী করতে আর এডিটিং করবো বলো তো, এত নেট খরচা করে এত ই করে এডিটিং করছি, এত ভিডিও আপলোড করছি, এই তো যেমন সবাই আমার চ্যানেলে এসে বলছে বন্ধু হয়ে গেলাম, কিন্তু সাবস্ক্রাইব আমার বাড়ছে না। এটাই আমি অবাক হয়ে গেলাম যে বন্ধু হচ্ছে খুব ভালো, ঠিক আছে, মানে খুব ভালো লাগছে, কিন্তু একটু তো সাব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কী করে নতুন নতুন ভিডিওগুলো কী করে নোটিফিকেশানগুলো পৌঁছবে বলো।
কি বলবো বলো আর, সবাইকে তাই বলছি যে দেখো একটা ভিডিও এডিটিং করতে করতে যেমন নেট খরচা হয় তেমনি কষ্ট, ভিডিও শ্যুট করা, রান্না করতে করতে ভিডিও করা, যে কোনো কাজ পারপাস ভিডিও করাও তো সব কাজই পরিশ্রম ছাড়া তো কিছু হয় না, সেটা তো সবাই জানো। তাহলে তোমরা আমরা যখন ভিডিওটা ভালোবাসার জায়গা করে ফেলেছি, এটা যখন আপলোড করছি, কিছু কিছু বোন আছে এত সুন্দর করে লেখে, এই কিছুক্ষণ আগে এক দিদিভাই এত সুন্দর লিখেছে যে এত ভালো লাগলো, এই যে আমার নখটা উঠে গেছে, দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকে, হ্যাঁ দিদিভাই এখন নখটার একটু ব্যথাটা কমেছে, আর একটু একটু নখটা রয়েছে, আমি একটু নেল পালিশ যেহেতু আমার পড়ার খুব শখ, একটু দিয়ে রেখেছি। এবার এখন হচ্ছে ডান হাতের খুব মানে ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা। দিদিভাই তাই বললো যে এত নখ উল্টে গেছে তাও তুমি রান্না বান্না সব করছো, মানে এটাই হচ্ছে সংসার। সত্যি তাই, এটার নামই সংসার। আর যেহেতু আমার সংসারে মানে আমাকে সব কিছু করতে হয়, সেই জন্য তো মানে করতে হবেই, যতই শরীর খারাপ থাকুক। আর কিছু সেই জন্যই বলছি তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আর একটু ভালোবেসে দেখো ভিডিওটা, একটু ফুল লাইক, প্রথমে একটু লাইক করো, লাইক করে দেখে নিও ভিডিওটা। কিছু কিছুজন আছে আমি জানি দেখে, তারা আমার প্রত্যেক দিন ভিডিও আছে, অনেক বোনই আছে, খুব ভালোও লাগে, আর তারা খুব সুন্দর সুন্দর কমেন্টস লেখে, ওই জন্যই এখনও পর্যন্ত ভিডিও আপলোড করছি, না হলে তো মানে ছেড়ে দিতাম। দেখা যাক কতদিন এইভাবে চলে। এই তাহলে ওই তখন বলতে বলতে কোথায় চলে গেলাম, ওই এডিটিং করব, তারপর ঠিক 8:30টার পরে কিচেনে আসবো। সকালে যেটা তৈরি করতে হবে তোমাদের দাদাভাইয়ের তরকারি রান্না, সেটা তো গুছিয়ে রেখে দিই একদম ফ্রিজে, আর ভাত টাত তোমাদের করতে হবে, আর সব ফ্রিজে খাবার আছে, রান্না করা আছে, বার করবো, মাইক্রোওভেনে খাওয়ার সময়টা গরম করে নেবো। তাহলে আজকে ভিডিও তাহলে এত পর্যন্ত শেষ করছি, আর তো বলেই দিলাম রাতে কী করবো, তারপরে তো শুতে যাবো। তাহলে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো আবার বলছি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।